লোভে গেল। কমেন্টে।
তো আমি আজকে তোমার কাছে শেয়ার করলাম, কারণ প্রথমতেই ভিডিওটা আজকে মিউজিক দিয়ে চালাইলাম, ভিডিওটা কিচ্ছু করলাম না আজকে আমি। তো তোমরা দেখলাম এই কাটা যে মাইরা, তো কাটা মাইরা দিয়ে আজকে আমি কাঁঠাল বিচি দিয়া, তারপরে একটা আলু দিয়া, শুকনা শুটকি দিয়া, কারণ শুটকির মাথা ছিল বেশি, তো শুটকির মাথা দিয়ে আজকে আমি সবজিটি দিয়ে রান্না করবো। তো এটি খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে, কারণ বাজারতে যে আমরা ডাঁটা কিনে খাই ওই ডাঁটা কিন্তু অনেকটা সারের, এটা কিন্তু সারটার কিছু না, এমনিতে উঠছে। তো এটি দিয়ে আজকে রান্না করবো আমি। তো এদিকে দেওয়া কত সুন্দর হয়েছে, কারণ এটা আস্তে আস্তে কম কম আগুন দিয়ে কষাইতে হবে, কারণ সবজিটা ভালোভাবে মজলে অনেকটা স্বাদ হইব তরকারিটা। যে কোনো সবজি যে এ তরকারিটা রান্না করতেছে দিকে আমি এরকম না, যে কোনো সবজি তুমি ভালোভাবে মজায়া মজানিটার মধ্যে ভালোভাবে সিদ্ধ করবা, এ তরকারির টেস্টই অন্যরকম। তো এদিকে ঝোল আমি আর একটু দিয়ে নিলাম, তারপরে ঝোলটা শুকাইবো মোটামুটি একটু ঝোল ঝোল থাকবো, তারপরে আমি নামাইলামও। তো আমার তো শুটকি টুটকি বললে মানে চললা জায়গা দেওয়া শুটকি তরকারি কালারটা শুভগীতা দিয়ে খাইব। তো দু তিনটা ডিম দিয়ে একটু ঝোল বানাইলাম আলু দিয়া, আর এসে শুটকিটা। তারপরে স্কুল থেকে আয় পড়ছে, স্কুল থেকে আয় দেওয়া কি না বাহানা করতেছে মোবাইল দেখতে। আমি কিন্তু পূজা দিয়ে সাইরে ছাই দিয়ে এগারোটা বাজছে, আমাকে শুভ তো বইটা লইয়া আইতে কষ্ট, কারণ অনেকটি বই। তো দৌড়িয়া পূজাটা দিয়ে সেটা বট গাছের দিকে গেছি, যাই দিয়ে আয়া বসছে। তো আয়া সেরে একটু ভিডিও শেয়ার করলাম তোমরা কাছে আমি আজকে দেওয়া আসন ভর্তি ফুল।
তো বন্ধুরা, আমরা দিকে কিন্তু খুব প্রচণ্ড বাতাস, কারণ একটু পরে পরেই বাতাস আইয়া তোমরা দেখো ধান গাছটা দেখলে বুঝতে পারবে এত বাতাস, একটু পরে পরে বৃষ্টি ভাব আয়া পড়ে, বাতাস অনেক বাতাস।
তারপরে বিকেলবেলা তারপরে দেখি আজকে আমি ব্লগই করলাম না, একটু অবধি ব্লগ করলাম। তো চলো আমার ভিডিওটা যদি তোমরা কাছে ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করবা আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমরা দেখি খুব দই মেঘলা আকাশ।